আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে, কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটাও আগের তুলনায় বর্তমানে ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, আমি সকালে যে আপডেটগুলি পাই সেগুলি আপনাদেরকে জানিয়ে দিই, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে হতেও পারে। যদি বেশি পরিমাণে পরিবর্তন হয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার পাঁচশত সাতাত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার আটশত নব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার পাঁচশত তেত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার চারশত সাতান্ন পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে ইউএই এক্সচেঞ্জে চারশো তিনশত সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা শূন্য এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য চার পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এগারো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত এক টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য চার পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।